রাজনৈতিক দলের একটা রাজনৈতিক স্ট্যান্ড আছে, অবস্থান আছে। বিএনপি একটা বড় রাজনৈতিক দল, তার মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অত্যন্ত সজ্জন ব্যক্তিত্ব, তিনি তার দলের হয়তো অবস্থান পরিষ্কার করেছেন, কিন্তু আমাদের কথা পরিষ্কার। এই যে হাজার হাজার মানুষের আত্মত্যাগ, লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে আমরা যে দ্বিতীয় মুক্তির সংগ্রামে বিজয় অর্জন করেছি নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, সেই নতুন বাংলাদেশে ফ্যাসিবাদের কোনো জায়গা হতে পারে না। জার্মানির কথা জানেন, সেখানে নাৎসিরা নিষিদ্ধ হয়েছিল, ইটালিতে মুসোলিনির পার্টি নিষিদ্ধ হয়েছিল। কাজেই বাংলাদেশের তথাকথিত প্রগতিশীল, তাদেরকে আমি বলবো জার্মানির চেয়ে আপনারা বেশি প্রগতিশীল না। তো কাজেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনের যে খসড়া ধারা আমরা যেটা দেখেছি আলোচনা হচ্ছে, সেটাতে বেশিরভাগ মানুষ একমত হচ্ছে যে আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ না করে একটা নির্দিষ্ট মেয়াদে শাস্তি দিয়ে দৃষ্টান্ত স্থাপন করা দরকার, এবং শেখ হাসিনার মতো গণহত্যার যারা মাস্টারমাইন্ড তাদেরকে বিচারের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা উচিত। তো কাজী আওয়ামী লীগকে যদি 10 বছর নিষিদ্ধ করা হয়, এই দেশের সকল মানুষ সেটাতে সমর্থন করবে। আপনারা জরিপ চালিয়ে দেখেন। এখন কোন কোন রাজনৈতিক দলের সাথে আওয়ামী লীগের বোঝাপড়া যদি হয়ে থাকে যে রাজনীতি আমরা আর মামুরা মিললেই করব, সেটা অনেকে বলতে পারেন, কিন্তু তরুণ প্রজন্ম, এই যে সংগ্রাম, কোনো রাজনৈতিক দল এককভাবে নেতৃত্ব দেয় নাই, রাজনৈতিক দলের ডাকে এই গণ অভ্যুত্থান হয় নাই, ছাত্র জনতার ডাকে লড়াইয়ে এই গণ অভ্যুত্থান হয়েছে। কাজেই ছাত্র জনতা কি চাচ্ছে, সাধারণ মানুষ কি চাচ্ছে, সবাই চাচ্ছে এই ফ্যাসিবাদকে অন্তত 10 বছরের জন্য নিষিদ্ধ। জনগণ যেটা চায় সেটাই হবে। রাজনৈতিক দল হিসেবে আমরাও আমাদের অভিব্যক্তি ব্যক্ত করতে পারি, ফাইনাল সিদ্ধান্ত কিন্তু সরকার নেবে। ধন্যবাদ। পালায় না, সে কিন্তু হেলিকপ্টারে করে পালিয়েছেন। তাই আজকে যদি কেউ নব্য দখলদার দুর্বৃত্ত হয়ে উঠতে চান, তাদের জায়গা নতুন বাংলাদেশে হবে না, পরিষ্কার বলে দিচ্ছি। আমরা সকল দলের সাথে, সকল মত পথের সংগঠন এবং মানুষের সাথে একটা ভ্রাতৃত্বের সম্পর্ক, সহানুভূতির সম্পর্ক মধ্যে দিয়ে আমরা কাজ করতে চাই। রাজনীতিতে ভিন্ন মত থাকবে, ভিন্ন পথ থাকবে, প্রতিযোগিতা থাকবে, কিন্তু যারা গত দেড় দশকে হাসিনা বিরোধী এই ফাসিস্ট শক্তির বিরুদ্ধে লড়াই করেছিলাম, তাদের মধ্যে যেন দূরত্ব তৈরি না হয়, তাদের মধ্যে যেন সম্পর্কের অবনতি না হয়, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। যদি তাদের মধ্যে সম্পর্কের অবনতি হয়, তাদের মধ্যে যদি বিরোধ তৈরি হয়, তাহলে কিন্তু সুযোগ নেবে ফ্যাসিস্টরা, সুযোগ নেবে অন্যরা। এইটুকু বলে সবার উদ্দেশ্যে আমি জাস্ট বলবো যে বক্তব্য প্রচার করবেন, ভালো থাকবেন এবং।